আপনি খুব সহজেই আপনার টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন শুধুমাত্র একটি টিপস অনুসরণ করার পরেই। সেই টিপসটি অনুসরণ করার জন্য অবশ্যই আপনাকে চলে যেতে হবে টেলিগ্রাম চ্যানেলে। তো অলরেডি আমি চ্যানেলে যাওয়ার চেষ্টা করছি। চ্যানেলে আমি চলে যাই টেলিগ্রামে। টেলিগ্রামে যাওয়ার পরে আমি আমার চ্যানেলে প্রবেশ করতে হবে। আমি চ্যানেলে প্রবেশ করছি। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে কিন্তু আমার তো নতুন, সেজন্য সাবস্ক্রাইবার কমই রয়েছে, কয়েকদিন হয়েছে মাত্র। তো আপনাদেরও কয়েকদিন এরকম সাবস্ক্রাইবার বেড়ে নিতে পারবেন। তো বাড়ানোর জন্য অবশ্যই চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম লোগোতে লোগোতে যাবেন। লোগোতে যাওয়ার পরে এখানে একটু নিচের দিকে দেখবেন, নিচের দিকে আমি কিন্তু এটা দেখতে পাচ্ছেন আমি যতগুলো পোস্ট করেছি এখান থেকে দেখাচ্ছে, আপনাদেরও দেখাবে। এবং এখানে লিঙ্ক দেওয়া আছে ফাইল, সেগুলো দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে লিঙ্ক কতগুলো শেয়ার করেছি সেগুলো দেখতে পাচ্ছি। তো সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইবার লেখা আছে, সাবস্ক্রাইবারে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড সাবস্ক্রাইবার এবং ইনভাইট সাবস্ক্রাইবার। ইনভাইট সাবস্ক্রাইবারে যদি যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমার যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, সেই লিঙ্কটা যদি বন্ধু বান্ধবের কাছে একটুখানি শেয়ার করি তাহলে তারা যদি তাদের প্রয়োজন মনে হয় তারা তাহলে এই চ্যানেলে জয়েন থাকতে পারবে। আর যদি আরও অ্যাড সাবস্ক্রাইবারে যায় তাহলে দেখতে পাচ্ছেন এখানে যাই তাহলে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু এখানে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেগুলোকে অটোমেটিকলি আপনি কিন্তু তাদেরকে অ্যাড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অনেকগুলো অ্যাড করে রেখেছি, তারা আমি আরও কয়েকটি দেখিয়ে দিই। এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো গ্রিন মার্ক হয়ে যাচ্ছে, এগুলোকে আমি অ্যাড করব। তো দেখতে পাচ্ছেন গ্রিন মার্ক হয়ে গেল। আমি দেখিয়েছিলাম কয়টি বিরাশিটা সাবস্ক্রাইবার, অটোমেটিক দেখবে আমার কিন্তু আরও বেড়ে যাবে। তো আমি এগুলোকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাদেরকে গ্রিন মার্ক কয়েকটি করে নিয়েছি। তাহলে আমি এখন যদি গ্রিন মার্ক করার পরে আমি যদি ঠিক মার্কে দিয়ে দিই তাহলে কিন্তু অটোমেটিকলি আমার ওই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, অটোমেটিকলি তারা জয়েন হয়ে হয়ে যাবে। তারা তারা কিন্তু জয়েন করবে না, কিন্তু আপনি তাদেরকে জয়েন করে নেবেন আপনার টেলিগ্রাম চ্যানেলে। তো আমি এখানে ঠিক মার্কে দিয়ে দিই। তো দিয়ে দেওয়ার পরে এখানে অ্যাড আস অ্যাডটা অ্যাডে চাপ দিয়ে দিই। এটা চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন তো অলরাইট আমি তাদেরকে অ্যাড দিয়ে দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো এখন গিয়ে দেখি আমার টেলিগ্রামের সাবস্ক্রাইব বেড়েছে কি না। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার বিরাশিটা ছিল, এখন বর্তমানে এখন পঁচাশিটা হয়ে গেল, দেখতে পারলেন। তো আপনারাও এভাবে এই টিপসটি কাজে লাগিয়ে আপনারাও খুব সহজে আপনার টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন। তো আপনারা অবশ্যই জানেন সাবস্ক্রাইবার টেলিগ্রাম চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হলেই কিন্তু অটোমেটিকলি মনিটাইজেশন অন হয়ে যায়। তো অন হওয়ার পরে আপনার এই যে ভিউ দেখতে পাচ্ছেন, এখানে ভিউ ভিউ অনুযায়ী কিন্তু আপনার আর্নিংস হতে শুরু করবে। শুধুমাত্র আপনার পে আউটটি সেট আপ করলেই চলবে। মনিটাইজেশন কিন্তু আপনার এক হাজার সাবস্ক্রাইবার হলেই কিন্তু আপনাকে অটোমেটিকলি অন হয়ে যাবে, অন করতে হবে না। তো অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটি অবলম্বন করবেন এবং অবলম্বন করলে দেখতে পারলেন খুব সহজেই কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগেছে।